কেমন আছেন সবাই? খুবই আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আমাদের 4 মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের 16তম ব্যাচের ক্লাস খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আসছে 19শে জুলাই শনিবার থেকে আমাদের এই 16তম ব্যাচের 4 মাস মেয়াদী অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সের ক্লাস শুরু হবে। আপনারা যারা ফ্যাশন ডিজাইনিং শিখতে চান কিংবা যাদের স্বপ্ন হচ্ছে ফ্যাশন ডিজাইনার হওয়া, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এই অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সে অংশগ্রহণের মাধ্যমে আপনার ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন পূরণ করতে আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফেলুন। আমাদের এই অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে the creators film fashion and technology স্কুলের ফেসবুক পেজে মেসেজ করুন। ফেসবুক পেজের লিংক এই ভিডিওর পিন কমেন্টেও দেয়া থাকবে এবং ডিসক্রিপশনেও দেয়া থাকবে। আমাদের ফেসবুক পেজে মেসেজ করে কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার পর যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সরাসরি ফোনও করতে পারবেন। তবে অবশ্যই আগে হচ্ছে ফেসবুক পেজে মেসেজ করে প্রাথমিক ইনফরমেশনগুলো জেনে নেওয়ার অনুরোধ থাকবে। তো আপনারা যারা হচ্ছে অনলাইন ফ্যাশন ডিজাইনিং কোর্সে অংশগ্রহণ করতে আগ্রহী তারা দেরি না করে দ্রুত হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করে ফেলুন। আর রেজিস্ট্রেশন সম্পন্ন করলে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে অনলাইন ফ্যাশন ডিজাইনিং ক্লাসে। সেই পর্যন্ত আমি নাহিদ হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the creators film fashion and technology স্কুলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।